আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকবেন, ভিডিওতে আমি প্রাইস বলে দিব। এবং যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন, চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি নেওয়ার অপশন আছে, কোনো ধরনের প্রতারণা হবেন না। এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। তো চলুন ভিডিওটা শর্টকাটভাবেই শেষ করব। তো যা যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন। তো এই slingshotটা মূলত একটা স্টিলনেস স্টিল slingshot. এটা আট সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot, খুব সুন্দর একটা slingshot, দেখেন খুবই সুন্দর। এবং এখানে মেজারমেন্ট আছে দেয়া, যে অনুযায়ী আপনারা টার্গেট পয়েন্ট ছাড়াও এমিং করতে পারবেন টার্গেট। এবং এটা আমি একটা রাবার লাগিয়ে রেখেছি, খুব সুন্দর একটা slingshot, খুবই সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা stainless steel metal, steel metal কোনো দিন জং ধরবে না এবং ভাঙার কোনো চিন্তা ধারা নাই। অনেকে চিন্তা করেন যে ভেঙে যাবে কি না, তো স্টিল মেটাল ভাঙার কোনো সম্ভাবনাই নাই। এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। একটা slingshot নেওয়ার পরে আপনার লাইফে আর আমি মনে করি প্রয়োজন নাই। যদি আপনারা এই নাট দুইটার প্যাচ না কেটে ফেলেন, এখানে আর নষ্ট হওয়ার মতো কিছু নাই। জাস্ট রাবারটা নষ্ট হবে, রাবারটা জাস্ট চেঞ্জ করে আবার ইউজ করবেন, এই পর্যন্তই। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সীমিত কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, অল্প কিছু। slingshotটা খুবই সুন্দর এবং এই প্রথম নিয়ে আসলাম আমি এই ডিজাইনটা, এর আগে কোনো সময় আনাই নাই। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। slingshotটার সাথে যা পাচ্ছেন আপনারা, এখানে ওয়াটার লেভেল থাকছে এবং টার্গেট পয়েন্ট, এই অ্যাক্সেসরিজগুলো থাকবে slingshotের সাথে, এবং এক্সট্রা দুই সেট রাবার থাকবে, দুই সেট, একটা লাগানো আর একটা এক্সট্রা। এই দুই সেট রাবার সহ আপনারা এই সুন্দর slingshotটা পেয়ে যাবেন। তো এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আপনার কাছে এক ডিজাইন চয়েস করছি বা অর্ডার কনফার্ম করছি, আপনি পাঠিয়ে দিয়েছেন অন্য ডিজাইন, এরকম ধরনের কোনো কোনো ভাই বলতে পারবে না। আশা করি আল্লাহর রহমতে সামনেও এরকম জানি না হয়। আশা করি আপনারা যেইটা অর্ডার করবেন ঠিক ছবিতে যেরকম দেখবেন, অর্ডার যখন রিসিভ করবেন তখন চেক করেই রিসিভ করবেন যে সেমটা পাঠালাম কিনা। তো এই হলো বিষয়, কোনো ধরনের প্রতারণা নাই।
এবং কি বলবো আর, এখানে যেই কিছু বল রাখছি সেটাও একটু দেখাই আপনাদেরকে। এটা মূলত এইট এম এম স্টিল বল, আপনাদেরকে যদি দেখাই eight M M steel ball pure, যদি কেউ নিতে চান এখানে পাঁচশো পিসের প্যাকেট আছে, এক প্যাকেটে পাঁচশো পিস, পাঁচশো পিসের প্রাইস পড়বে সাতশো টাকা। যদি কেউ নিতে চান সাতশো টাকা প্রাইস পড়বে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। আর এবার আসি slingshotটার প্রাইস। তো এই slingshotটার প্রাইস বেশি ধরা হয় নাই, স্টিল বডি হিসাবে যা ধরা দরকার সেটাই ধরতেছি। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো টাকা। তো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকবো। যদি কেউ অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, জাস্ট আর কিছু লাগবে না। ডেলিভারি চার্জ দিবেন, তারপরে আপনার নাম, ঠিকানা, ডিটেলস, আপনার কন্ট্যাক্ট নাম্বার, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবেন। তারপরে এটাকে হোম ডেলিভারি পাঠানো হবে। প্রোডাক্ট যখন রিসিভ করবেন দেখে শুনে, তারপরে বাকি যে টাকাটা থাকবে ওখানে বাকি টাকা পেমেন্ট করবেন এবং প্রোডাক্টটা রিসিভ করবেন। সিস্টেমটা এরকমই। তো এই হলো বিষয়। মূলত যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অল্প কয়েক পিস নিয়ে আসছি এই প্রথম। স্টিলনেস স্টিল মেটাল, এগুলা কোনো ধরনের জং ধরবে না, ভাঙবে না, নিঃসন্দেহে অনেক দিন লং টাইম ইউজ করবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, এখানে দেওয়া দেখার মতো মানে যা দরকার ছিল সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।